ছোট্ট এই দোয়াটি যদি কোনো ব্যক্তির প্রতিদিন একবার করতে পাঠ করতে পারে ওই দিন সে ইচ্ছা করলেও কোনো পাপ করতে পারবে না মানে পাপ করার ক্ষমতা সে হারিয়ে ফেলে শয়তান তার কাছ থেকে অনেক দূরে চলে যায় নবীজি বলছেন যদি কোনো ব্যক্তি এই দোয়াটা মাত্র একবার পাঠ করে যেদিন সে পাঠ করবে ওই দিন শয়তান চিৎকার করে কানতে থাকে চিৎকার করে আওয়াজ দিয়ে বলতে থাকে যে আজকে সারা দিন তুই আমার ওয়াসওয়াসা থেকে মুক্ত হয়ে গেলি আমি ইচ্ছা করলেও আজকে তোকে আর ধোকা দিতে পারবো না তুই আজকে আর কোনোpostcssের কাজ করতে পারবি না তুই সেটা আমার কাছ থেকে মুক্ত হয়ে গেলি মানে এই দোয়াটার এতটাই পাওয়ার এতটাই ক্ষমতা আল্লাহ পাক দিয়ে দিয়েছেন অতএব আমরা এই দোয়াটা মুখস্থ রাখব ছোট্ট একটি দোয়া মুখস্থ করে প্রতিদিন আমরা তেলাওয়াত করব আমরা যে দোয়া অনেকই আছে পাপ ছাড়তে চাই কিন্তু আমরা এমন কিছু দেখি বা এমন কিছুর সম্মুখীন আমরা হয়ে যাই ওটা দেখার পরে আমরা নিজের উপরে নিজের কন্ট্রোলটা হারিয়ে ফেলি তখন আমরা পাপ করতে বাধ্য হই বা পাপ শয়তান আমাদেরকে করিয়ে ফেলে এজন্য যদি আমরা প্রতিদিন অন্তত ফজরের নামাজে পড়ে এই দোয়াটা যদি পাঠ করতে পারি তাহলে আমরা কিন্তু শয়তান থেকে মুক্ত থাকব ওই দিন সারা দিন আর শয়তান থেকে মুক্ত থাকার কারণে আমরা ইচ্ছা করলে ওই দিন পাপ করতে পারবো না নবীজি এই দোয়াটা শিখিয়েছেন আউযু বিল্লাহিল আযীম আরুদু বিল্লাহিল আযীম ও বি ওয়াজহিল কারীম ও সুলতানিহিল আমি আবারও দোয়াটা পাঠ করছি যারা লিখে নিতে পারেন লিখে নিবেন এবং প্রয়োজনে এটা ভিডিও আকারে যেহেতু এটা পাবলিশড হবে আপনারা যারা ফেসবুকে দেখবেন আপনারা অবশ্যই এটা শেয়ার করে রেখে দিবেন টাইম লাইনে প্রয়োজনে বারবার শুনে শুনে আপনি এটা মুখস্থ করে নেবেন দোয়াটি হচ্ছে আহুদুবিল্লাহিল আদিম অবিগজ হিহিল করিম অসুলতান হিল কদিম মিনাশ শাইতানির রাজিম এই দোয়াটা আপনি মুখস্থ করে নেবেন আর এই দোয়াটা পড়ার কারণে কিন্তু শয়তান থেকে আপনি মুক্তি থাকবেন মুক্ত থাকবেন আর শয়তান যেহেতু আমাদের প্রকাশ্য শত্রু এই শয়তান কিন্তু আমাদেরকে জাহান্নামে নেওয়ার জন্য জান্নাত থেকে আমাদেরকে বিরত রাখার জন্য বারবার চেষ্টা করছে আমাদের সামনে থেকে পিছন থেকে ডানে থেকে বামে থেকে সব জায়গা দিয়ে কিন্তু শয়তান আমাদেরকে ধোঁকা দেওয়ার জন্য সদা ব্যস্ততা আল্লাহ খালাসি চ্যালেঞ্জ করে আসছে আল্লাহকে বলছে আল্লাহ প্রয়োজনে তুমি জান্নাতের সংখ্যা কমিয়ে ফেলো জাহান্নামের সংখ্যা বাড়িয়ে দাও কারণ আমি মানুষগুলোকে যেভাবে ধোকা দেবো এই ধোকায় সে বোকা হয় মানে এবাদত আর গোলামি সে করবে না সে নিঃসন্দেহে হয়ে যাবে শয়তান থেকে মুক্ত থাকার জন্য আমরা কিন্তু দোয়াটা পাঠ প্রতিদিন অন্তত আমরা পাঠ করলে আমাদের কাছ থেকে শয়তান মুক্ত হয়ে যাবে আমরা শয়তান মুক্ত জীবন যাপন করব। আর আমাকে যদি শয়তান অসুস্থ না দেয় ওই দিন কিন্তু আমি পাপ করতে পারবো না ইচ্ছা করলে পাপের কোনো কথাই আমার মধ্যে আসবে না কারণ আমরা জানি ফেরেস্তারা ইচ্ছা করলেও পাপ করতে পারে না কারণ ফেরেস্তাদেরকে শয়তান ধোকা দেয় না আর ফেরস্তাদের কাছে শয়তান যায় না তাই তাদের অকর্ম করার মতো বা পাপ করার মতো কোন ক্ষমতা তাদের নাই এর জন্য এই দোয়াটা আমরা সবাই মুখস্থ করে নিব এবং প্রতিদিন একবার হলেও পাঠ করবো ইনশাআল্লাহ